তোমার সাতটি প্রশ্নের উত্তর দিতে, এখনই প্রশ্ন করো। সাইফাইউস এক মুহূর্তের জন্য হতবাক হল, তারপর দুষ্টু হাসি দিয়ে বলল, ওহ, তাহলে তুমি সেই ধূর্ত জ্ঞানীর সাথে দেখা করেছ। সে আমার রহস্য ফাঁস করেছে। তুমি সেই ফুটফুটে নারীর স্বামী। আমি তাকে ভালোবেসেছি এবং তার সাথে আনন্দ করেছি, কিন্তু অনেক দেরি হয়ে গেছে। আমি তোমার স্ত্রীকে খেয়ে ফেলেছি। তার মাংস খুব সুস্বাদু ছিল। হঠাৎ রাবিউর হৃদয়ে রাগ জ্বলে উঠল। সে তার পুরো শক্তি দিয়ে তলোয়ার নিয়ে সাইফাইউসের ওপর ঝাঁপিয়ে পড়ল এবং একটি প্রচণ্ড আঘাত করল। কিন্তু তার তলোয়ার শয়তানের শরীর স্পর্শ করতেই রাবিউ এক মুহূর্তে পাথরে পরিণত হল, যেমনটি জ্ঞানী তাকে বলেছিল। সাইফাইউস উচ্চস্বরে শয়তানি হাসি দিয়ে চিৎকার করে বলল, এই বোকা ভেবেছিল সে আমার সাতটি রহস্য সমাধান করবে, বেচারা। তারপর সে হাসতে হাসতে গুহায় ফিরে গেল। সেখানে সে রাজকন্যার কাছে গিয়ে ব্যঙ্গ করে বলল, তোমার স্বামী নিজেকে বীর বলে দাবি করেছিল, আর দেখো একটি ছোট্ট মিথ্যের জন্যই সে পড়ে গেল এবং পোকার মতো মরল। আমাকে হাত তুলতেই হয়নি। রাজকন্যার হৃদয় শক্তিতে ভেঙে গেল। সে স্থির হয়ে দাঁড়িয়ে রইল, যা শুনল তা বিশ্বাস করতে পারছিল না। যখন সে বুঝতে শুরু করল, তখন ফেটে কাঁদতে লাগল এবং চিৎকার করে বলল, হে দানব, তুমি কি করেছ? না, এটা সত্যি হতে পারে না। আমার স্বামী এত সহজে মরতে পারে না। বলো, তুমি মিথ্যা বলছো, আমাকে বলো। সাইফাইউস ব্যঙ্গ করে বলল, হে বোকা, তুমি কি মনে করো তোমার তুচ্ছ স্বামী আমাকে আঘাত করতে পারে? আমি অপরাজেয়, কেউ আমাকে ভাঙতে পারে না। এখন তুমি সব হারিয়েছ, আমার কাছে আত্মসমর্পণ করো। কিন্তু রাজকন্যা অজ্ঞান হয়ে মাটিতে পড়ে গেল, নিশ্চল। তার চোখ থেকে বৃষ্টির মতো অশ্রু ঝরতে লাগল। এদিকে রাবিউর দেরি ও তার না ফেরার কারণে তার পরিবারে উদ্বেগ ছড়িয়ে পড়ল। তার মা ও ভাইয়ের স্ত্রী হৃদয় বিদারকভাবে কাঁদছিল। তার বড় ভাই ফারেজ উদ্বেগ ও দুঃখে আচ্ছন্ন হয়ে পড়ল। সে নিজে তার ভাইকে খুঁজতে বের হওয়ার সিদ্ধান্ত নিল। মা ও স্ত্রীর অনুমতি নিয়ে সে জঙ্গলে রওনা হল। খোঁজার সময় সে সেই জ্ঞানীর কুঁড়ে ঘরে পৌঁছাল। সে সম্মান দেখিয়ে বসল এবং কিছুক্ষণ বিশ্রাম নিল। জ্ঞানী তাকে জিজ্ঞাসা করল, হে বৎস, কি তোমাকে এই নির্জন জায়গায় এনেছে? ফারেস তাকে পুরো গল্প বলল, শুরু থেকে শেষ পর্যন্ত, রাজকন্যার অপহরণ, তার ভাইয়ের তাকে উদ্ধার করতে যাওয়া এবং এখনও না ফেরার কথা। জ্ঞানীর মুখে উদ্বেগের ছাপ দেখা গেল। ফারেস তা লক্ষ্য করে বলল, হে মহাশয়, আমি দেখছি তুমি চিন্তায় ডুবে গেছ, তোমার মুখে উদ্বেগ ফুটে উঠেছে। দয়া করে বলো, তোমার উদ্বেগের কারণ কি? জ্ঞানী ভারী ও দুঃখী কণ্ঠে বলল, হে বৎস, আমি তোমার ভাই রাবিউকে চিনি, সে আমার কাছে এসেছিল। জ্ঞানী ফারেসকে পুরো গল্প বলল, কিভাবে সাইফাইউস তার ভাইয়ের স্ত্রীকে অপহরণ করেছিল, কিভাবে রাবিউ তার কাছে সাহায্য চাইতে এসেছিল এবং শয়তানের মুখোমুখি হতে গিয়েছিল।
গল্প শেষ করার পর ফারেস হতবাক হয়ে গেল। সে যা শুনল তা বিশ্বাস করতে পারছিল না। তার মুখে বিস্ময় ও উদ্বেগ ফুটে উঠল। সে আশা ও ভয় মিশ্রিত কণ্ঠে বলল, আমার ভাই এখন কোথায় হে মহাশয়? সে কি ভালো আছে? কেন সে এখনও বাড়ি ফেরেনি? দয়া করে বলো, আমি আর এই উদ্বেগ সহ্য করতে পারছি না। সে জ্ঞানীর পায়ের কাছে পড়ে গিয়ে কাতর কণ্ঠে বলল, হে মহাশয়, আল্লাহ তোমাকে জ্ঞান দিয়েছেন। যেহেতু তুমি সেই নোংরা দানবের রহস্য জানো, তুমি নিশ্চয়ই জানো আমার ভাই এখান থেকে চলে যাওয়ার পর তার কি হয়েছে। দয়া করে বলো তার কি হয়েছে। জ্ঞানী ভারী ও দুঃখী কণ্ঠে বলল, হে বৎস, যা আমি ভয় করেছিলাম তাই হয়েছে। আমি তোমার ভাইকে বারবার সতর্ক করেছিলাম। আমি তাকে বিস্তারিতভাবে সেই বিশ্বাসঘাতক শয়তানের বিপদ সম্পর্কে বলেছিলাম, কিন্তু তার সাহস তাকে আমার পরামর্শ উপেক্ষা করতে প্ররোচিত করেছিল। সে তার স্ত্রীকে বাঁচাতে সেই অভিশপ্ত দানবের মুখোমুখি হতে গিয়েছিল। সাইফাইউস তার কৌশল ও প্রতারণা ব্যবহার করে তোমার ভাইকে পাথরে পরিণত করেছে, যেমনটি সে অন্যদের সাথে করেছিল। এই কথা শুনে ফারেসের মুখ ফ্যাকাশে হয়ে গেল, যেন তার শিরা থেকে রক্ত বেরিয়ে গেছে। তার গলা শুকিয়ে গেল শকের তীব্রতায়। তারা অল্প সময় আগে তাদের বাবাকে হারিয়েছিল, আর এখন সে তার ছোট ভাইকে হারাল, যে তার হৃদয়ের সবচেয়ে প্রিয় মানুষ ছিল। সে পাথরে পরিণত হয়ে জীবনহীন হয়ে গেছে। জ্ঞানী তার দিকে স্নেহের সাথে তাকিয়ে তার কাঁধে হাত রেখে বলল, হে বৎস, ধৈর্য ধরো। যা হয়েছে তা হয়েছে। কে আছে যে ভাগ্যকে ফিরিয়ে দিতে পারে? ফারেস নীরবে ডুবে গেল। তার শরীর থেকে যেন জীবন বেরিয়ে গেছে। মাঝে মাঝে শুধু বিস্ময়ের নিঃশ্বাস শোনা যাচ্ছিল। কিছুক্ষণ পর তার চোখ অশ্রুতে ভিজে গেল। সে মাথা তুলে বলল, হে মহাশয়, আল্লাহর পর তুমিই আমার একমাত্র ভরসা। আমাকে পথ দেখাও, আমি কিভাবে আমার ভাইকে বাঁচাবো এবং তাকে তার মানুষের রূপে ফিরিয়ে আনব। জ্ঞানী দৃঢ়ভাবে বলল, হে বৎস, আমি তোমাকে আগেই বলেছি, সেই শয়তানকে পরাজিত করার একমাত্র উপায় হল কেউ তার সাতটি প্রশ্নের সঠিক উত্তর দিক। তখন রাবিউ এবং অন্যান্য অভিশপ্তরা তাদের আসল রূপে ফিরে আসবে। কিন্তু যদি তুমি একটি প্রশ্নেও ভুল করো, তুমি পাথরে পরিণত হবে। ফারেস, যার হৃদয় দৃঢ়তায় ভরে গিয়েছিল, বলল, হে মহাশয়, তুমি জ্ঞান ও প্রজ্ঞার অধিকারী। তুমি নিজে গিয়ে তাকে পরাজিত করো না কেন? জ্ঞানী দুঃখের সাথে বলল, হে আমার ছেলে, যদিও আমি সব উত্তর জানি, আমি এমন শৃঙ্খলে আবদ্ধ যা আমি অতিক্রম করতে পারি না। ভাগ্য এমন সীমা আঁকিয়েছে যা আমি চাইলেও পার হতে পারি না। এই যুদ্ধ একটি স্বাধীন মানুষের হৃদয় দিয়ে লড়তে হবে। কিছুক্ষণ নীরব থেকে ফারেস দৃঢ়তার সাথে উঠে বলল, তাহলে আমি নিজে যাব। আমি তার প্রশ্নের উত্তর দেব এবং আমার ভাইকে মুক্ত করব। আমি সেই নোংরা শয়তানের জীবন শেষ করব।
যত মূল্যই দিতে হোক। জ্ঞানী দ্রুত এবং সতর্ক করে বলল, হে বৎস, তুমি কিছুই করতে পারবে না। তুমি তোমার ভাইয়ের মতোই পাথরে পরিণত হবে। তবে যদি তুমি সত্যিই দৃঢ় প্রতিজ্ঞ হও, তাহলে আমার কথা ভালো করে শোনো। সেই দানব খুব চালাক। সে কথার মাধ্যমে তোমাকে প্রতারিত করার চেষ্টা করবে। তাকে কোনো জবাব দিও না, রাগও করো না, শুধু তাকে তৎক্ষণাৎ প্রশ্ন করতে বলো। তাকে তোমার মনোযোগ বিভ্রান্ত করতে দিও না। ফারেস মাথা নেড়ে বলল, আমি তোমার কথা মানব হে মহাশয়। তারপর সে জ্ঞানীকে বিদায় জানিয়ে সাইফাইউসাম গুহার দিকে দীর্ঘ যাত্রায় রওনা হল। পাহাড়, জঙ্গল ও অন্ধকারের মধ্য দিয়ে সে অবশেষে ভয়ঙ্কর গুহার মুখে দাঁড়াল। সে উচ্চস্বরে চিৎকার করে বলল, যা পুরো এলাকায় প্রতিধ্বনিত হল, হে কাপুরুষ, তুমি তোমার গুহায় নারীদের মতো লুকিয়ে আছো, বেরিয়ে আয়। আমি আজ তোমার সব প্রশ্নের উত্তর দেব এবং তোমার অত্যাচার চিরতরে শেষ করব। সাইফাইউস চিৎকার শুনে গুহা থেকে ক্রুদ্ধ হয়ে বেরিয়ে এলো এবং ভূমিকম্পের মতো কণ্ঠে বলল, এ কোন বোকা এসেছে তার মৃত্যুকে আলিঙ্গন করতে? তার কণ্ঠ এত ভয়ঙ্কর ছিল যে জঙ্গলের ভিত কেঁপে উঠল, গাছপালা তার তীব্রতায় কাঁপতে লাগল। ফারেস তার ভয়ঙ্কর চেহারা দেখে এক মুহূর্তের জন্য স্থির হয়ে গেল, কিন্তু দ্রুত নিজেকে সামলে নিয়ে বলল, তাহলে তুমিই সেই নোংরা যে আমার ভাইয়ের স্ত্রীকে অপহরণ করেছ এবং আমার ভাইকে পাথরে পরিণত করেছ। তোমার সময় শেষ, হে বোকা, এখনই তোমার প্রশ্ন শুরু করো। ফারেস সাইফাইউসকে উত্তেজিত করতে চাইছিল যাতে সে তার সাতটি প্রশ্ন করে। সাইফাইউস বিভৎস হাসি দিয়ে বলল, ওহ, তাহলে তুমি সেই তুচ্ছ পোকার ভাই যাকে আমার অভিশাপ গ্রাস করেছে। মনে হচ্ছে তুমিও জীবন থেকে ক্লান্ত হয়ে গেছ, তাই আমার কাছে এসেছ, জেনেও কি অপেক্ষা করছে। ফারেস রাগে দাঁত কড়মড় করে বলল, হে নোংরা শয়তান, তোমার বিষাক্ত কথায় সময় নষ্ট করো না। তোমার ফাঁদে আমি পড়ব না। এখনই তোমার প্রশ্ন করো, নয়তো আমি তোমাকে মৃত্যুর রাজ্যে পাঠাব। সাইফাইউস ভয়ঙ্কর হিস্টেরিয়া হাসি দিয়ে বলল, শোনো হে বোকা, আমি তোমার ভাইয়ের স্ত্রীর সাথে খুব আনন্দ করেছি। আমার ইচ্ছা পূরণের পর আমি তার কোমল মাংস কাঁচা খেয়েছি। ওহ, কি সুস্বাদু মাংস! এখন তোমার পালা, কিন্তু তুমি আমার অভিশাপের যোগ্যও ন। আমি এই হাত দিয়ে তোমাকে টুকরো টুকরো করব। আমি তোমার স্ত্রীর কাছে যাব। তার কথাগুলো ফারেসের বুকে ছুরির মতো বিঁধল। তার শরীর রাগে জ্বলে উঠল যখন সে শুনল তার ভাইয়ের স্ত্রীর সাথে কি করা হয়েছে এবং তার স্ত্রীর জন্য কি পরিকল্পনা করা হচ্ছে। বিপদ জেনেও সে নিজেকে আর নিয়ন্ত্রণ করতে পারল না। সে রাগে চিৎকার করে পুরো শক্তি দিয়ে তলোয়ার নিয়ে সাইফাইউসের ওপর ঝাঁপিয়ে পড়ল এবং একটি প্রচণ্ড আঘাত করল। কিন্তু পরের মুহূর্তে তার ভাইয়ের মতোই ফারেসও পাথরে পরিণত হল। তার পাথরের মূর্তি স্থির হয়ে দাঁড়িয়ে রইল। দুষ্ট সাইফাইউস উন্মাদের মতো হাসল এবং বলল, তাহলে এটাই তোমাদের ভাগ্য, আমার গুহার চিরকালের প্রহরী হয়ে থাকা, হে বোকারা। তারপর সে শয়তানি কথা বিড়বিড় করে গুহার গভীরে ফিরে গেল। সেখানে সে রাজকন্যার কাছে গিয়ে ঘটনাটি জানাল এবং ব্যঙ্গ করে বলল, তোমার সাহসী প্রহরীরা আমার পায়ের নিচে পড়েছে, এখন তুমি কাকে আশা করছ যে তোমাকে বাঁচাবে, হে বোকা নারী?
কিন্তু রাজকন্যার শরীরে আর অশ্রু ছিল না, তার মধ্যে যা ছিল তা ছিল রাগের আগুন। সে তার জ্বলন্ত চোখ তুলে রাগত কণ্ঠে বলল, হে নোংরা, আনন্দ করো না, তোমার শেষ দৃশ্যমান, আমি এটা আমার চোখে পরিষ্কার দেখতে পাচ্ছি। আমার দিকে ভালো করে তাকাও। সাইফায়ুস তার জ্বলন্ত দৃষ্টি এবং কথা দেখে হতবাক হয়ে পিছিয়ে গেল, একটি কথাও না বলে। তারপর সে তার সামনে থেকে সরে গেল। এদিকে ফারেসের বাড়িতে রাবিউর অনুপস্থিতির পর থেকে দুঃখ ছড়িয়ে পড়েছিল। এখন ফারেসও দেরি করছিল। তার মা ও স্ত্রীর হৃদয় ভেঙে গেল। বাড়িতে শুধু কান্নার শব্দ ছিল। দুঃখ ও হতাশার মুহূর্তে ফারেসের স্ত্রী তার শাশুড়িকে বলল, আমরা কতক্ষণ কাঁদব আর অপেক্ষা করব? আমাদের কিছু করতে হবে, কান্নায় কোনো লাভ নেই। হৃদয় বিদারক মা বলল, আমরা কি করতে পারি হে আমার মেয়ে? স্ত্রী দৃঢ়ভাবে বলল, আমরা ন্যায় বিচারক সালাহুদ্দিনের কাছে যাব এবং তাকে সব বলবো। এখন শুধু তিনি আমাদের সাহায্য করতে পারেন। মা এই ধারণা পছন্দ করল এবং তার সাথে তৎক্ষণাৎ রওনা হল। তারা আশা ও প্রত্যাশা নিয়ে সালাহুদ্দিনের প্রাসাদের দিকে রওনা হল। গল্পটি শেষ হয়নি। পরবর্তী পর্বটি দেখতে আমাদের চ্যানেল পোলটি সাবস্ক্রাইব করে রাখুন।